তো মিষ্টি দিব, আবার সারাত মানুষ নামাজ পড়বো। আমি এতই তো মিষ্টি খাবার লাগে মসজিদ যাই না, সারাত নামাজ পড়বাম। কিছু কিছু লোক দেখবে মিষ্টি খাবার লাগে মসজিদ যা, এটা লোকের লোক যাইস না, মানুষ খারাপ করবো, ভুলেও যাইস না। রেজেক কাকা কেমন আছো? আজকে তো আবার রমজান মাসে 27 নম্বর তারাবি, আবার 27 রাত। আজকে তো আবার মসজিদে জিলাপিও দিব, মজাও তো লাগে জিলাপি। এলাকাত গিয়া দেখি কারা কারা মিষ্টি দিব আর কারা কারা মিষ্টি খাইবার আইব দেখি।
আজকে তো 27 রাত, আগে নামাজ পড়ছি না পড়ছি, আজকাল নামাজ পড় লাগবো মিষ্টি।
রাস্তাঘাটে যদি কোনো মানুষ পাই, মনের কথাটা কন যেত না, খালি গপ্প আর নাহলে কেউ মিষ্টি খাইবার লাগে মসজিদে।
কারে যাইতেছে সালমানে না, ও এটা তো সালমানি।
তো কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি খবর?
আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে তো মসজিদে 27 রাত, মসজিদে তো মিষ্টি দিব, আবার সারাত মানুষ নামাজ পড়বো। আমি এতই তো মিষ্টি খাবার লাগে মসজিদে যাই না, সারাত নামাজ পড়বাম। কিছু কিছু লোক দেখবে মিষ্টি খাবার লাগে মসজিদে যা, এটা লোকের লোক যাইস না, মানুষ খারাপ করবো, ভুলেও যাইস না।
বন্ধু তুই ঠিক কথাই কইছ, আমার বাইক কাম আছে, অন তুই জায়গা।
আচ্ছা যাই, ফের রইলাম।
আচ্ছা
বন্ধুর লোক তো সাফা মেরে আইলাম, তো ভাও ফুটটি মেরে আইলাম। বন্ধু যদি রাইতে বেলা মারা দেখে মসজিদে মিষ্টি খাইতাছি, তা নিয়ে কি কই আবো, ডর তোরে।
বন্ধু যে কথা, আমি কি নামাজ পড়ার মসজিদে যাই? আমি যাই মিষ্টি খাইবা।
একটা লোক চাপা চাপা মারলাম, দেখি এলাকার মধ্যে আর দুই একটা পাই নাকি, তাহলে তো চাপা চাপা মারি আমার শোনা মইব। তেমন ধরলো আমি প্রতিদিন মসজিদ আই নামাজ পড়ি, তে যাই আর দু একজন খুঁজি।
আমি তো মসজিদ যাই না, 5 কেজি মিষ্টি দেন কারে দা ফাটায়া।
আল্লাহ রে কেডা রেজেক কাকা লাইন দাদা না, আল্লাহ হর তো রেজেক কাকা। রেজেক কাকা কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। আপনি বলে প্রত্যেকবারে মসজিদে মিষ্টি দেন, কিছু কিছু মিষ্টি খাওয়ার আমার এক দেখুন নি ভাই, দেখুন নি ভাই, কেডা মসজিদে মিষ্টি দিব? এরা মনে হয় মসজিদে রাতে নামাজ পড়া লাগাইতো না, মিষ্টি খাবার লাগাইবো। আমার বলে আপনি প্রত্যেকবারে কাকা মিষ্টি দেন বলে মসজিদে।
হ বাবা মিষ্টি তো দেই।
আচ্ছা চাচা, এবারে কয় কেজি মিষ্টি দিবেন?
5 কেজি।
ইয়াল্লা আল্লাহ, 5 কেজি তো জীবন হইতো না। এই যে আজকে ফজরের সময় লোক হয়েছে মাত্র 3 জন, জোহরের সময় হয়েছে 5 জন, আসরের সময় হইব 6 জন, মাগরিবের সময় হইব 15 জন ইফতারি লাগিয়া, আবার এশারের সময় দেখবেন 200-300। মনে করুন 5 কেজি জীবন হইতো না।
তাইলে বাবা কয় কেজি মিষ্টি লাগবো মসজিদ? তুমি তো বাবা মসজিদ নামাজ পড়ো, আমি তো ভাই জানি বাবা জানি না।
চাচা 15-20 কেজি ছাড়া জীবন হইতো না, জেল জনসংখ্যা।
আমারটাই তো বাবা অত মিষ্টি টেহা নাই, 10 কেজি মিষ্টি টেহা আছে। আমি আসার সময় 10 কেজি মিষ্টি মসজিদ লই আমি।
আচ্ছা কাকা আপনি লইন যে আপনি অনেক শোনা হইব, তাহলে আমি যাই। রমজান মাস জানেন না ভাই, জানেন কাম ইফতারি বাস করুন লাগবো, পড়বো পড়বো জায়গা। হ্যাঁ, ভালো থাকুন। আজকে তো সর্বনাশ হয়ে গেছেন, যদি আমি চাচা না যাইতাম মাত্র 5 কেজি মিষ্টি লয়ে মসজিদ আয় লইলে তো আধ গামের বললো নইলে চাচার লগে একটু চাউলে মারিয়া 10 কেজি মিষ্টি আনাইতেছি, দুইটা দিন ধরে খাইতাম। তাহলে যাই, বাইরে একটু কাম আছে নি করি, এসার সময় মসজিদ আয়া পড়াম।